আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি পেঁয়াজ রসুন পাইকারি আড়তে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে হালি পেঁয়াজ এবং এদিকে রয়েছে দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক, এই দেশি পেঁয়াজের আজকে বাজার দরে বিক্রি করা হচ্ছে তেষট্টি থেকে চৌষট্টি টাকা দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এবং এদিকে রয়েছে আপনার পেঁয়াজ। প্রিয় দর্শক, চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক। এবং এদিকে রয়েছে আলু। প্রিয় দর্শক, আলুর বেচা কেনা হচ্ছে দশ থেকে বিশ টাকা কেজি দরে প্রিয় দর্শক। এবং এদিকে আছে আপনার রসুন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রসুন পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা দরে বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক। এদিকে রয়েছে ভালো মানের পেঁয়াজ। প্রিয় দর্শক, এটা বিক্রি করা হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এদিকে রয়েছে হালি পেঁয়াজ। প্রিয় দর্শক, হালি পেঁয়াজ দরে বিক্রি করা হচ্ছে পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা দরে বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক। এদিকে দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ, যা বর্তমান বাজারে তেষট্টি থেকে চৌষট্টি টাকা দরে বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক। এদিকে বৃষ্টির জন্য বাইরে বেচা কিনা খুবই কম প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এদিকে রয়েছে হালি পেঁয়াজ, যা পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা দরে বিক্রি করা হচ্ছে এবং আলু দশ থেকে বিশ টাকা দরে বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক। এদিকে রয়েছে দেশি দেশি রসুন, যা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা দরে বিক্রি করা হয়েছে এবং বড় পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ প্রিয় দর্শক ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই কম।
কি হয়েছে কি রে ভাই?